আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের 11 অধ্যায় থেকে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যেটা আমাদের বোর্ড বইয়ের সাথে দেওয়া হয়েছে। তো চলো আমরা দেখি প্রশ্ন হিসেবে কি কি দিচ্ছি এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার কি হবে। তো আমরা এখানে একটা বিক্রিয়া দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা এখানে একটা বিক্রিয়া দেখতে পাচ্ছি। বিক্রিয়াটিতে এখানে বলা হচ্ছে যে এক্স একটা যৌগ, এই এক্স যৌগের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সোডিয়াম ইথানয়েট এবং পানি উৎপন্ন করতেছে। আর এই যৌগের নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, NaOH, এই যৌগের নাম সোডিয়াম হাইড্রোক্সাইড। ওকে, তো এইটুকুই জাস্ট এক লাইনের বিক্রিয়া। এক লাইনের বিক্রিয়া থেকে আমাকে হয়তো বা গ এবং গতে প্রশ্ন করা হবে। তা আমি ক এবং খ এর প্রশ্নগুলো আগে সমাধান করে দেই। দেখো, আমাদের ফার্স্ট প্রশ্ন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন কি? তো অ্যারোমেটিক কথাটা এসেছে মূলত অ্যারোমা থেকে। যে সকল হাইড্রোকার্বন সুগন্ধযুক্ত, যেগুলো কিনা বিভিন্ন ফুলের নির্যাস থেকে তৈরি করা হয়, সে সকল হাইড্রোকার্বনকে আমরা অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলতে পারি। অর্থাৎ সুগন্ধযুক্ত কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে। খ নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম কার্বাইড থেকে কিভাবে ইথাইন প্রস্তুত করা যায় বা ইথাইন তৈরি করা যায়, এটা আমাকে বিক্রিয়া সহ দেখাতে বলেছেন। সো দেখো, আমরা ক্যালসিয়াম কার্বাইড থেকে পানি যোগে, ইথাইন প্রস্তুত করতে পারি। তো বিক্রিয়াটা যদি আমি একটু তোমাদেরকে দেখাই, ক্যালসিয়াম, দেখো পানিকে যদি আমরা দুই ভাগে ভাগ করি তাহলে আমরা কি পাবো? H plus এবং এখান থেকে পাবো কি OH মাইনাস, OH মাইনাস। তাহলে এই ক্যালসিয়াম যাচ্ছে হাইড্রোজেনের সাথে, আর ও ক্যালসিয়াম যাচ্ছে এখানে, দেখো এখানে ক্যালসিয়াম যাবে OH মূলকের সাথে আর কার্বন যাবে হাইড্রোজেনের সাথে। তো আমরা কার্বনের গতিপথটা এখান থেকে ব্যাখ্যা করে দিতে পারি। তো এই যে কার্বন, এই কার্বন যাবে তোমার এই হাইড্রোজেনের সাথে আর ক্যালসিয়াম যাচ্ছে তোমার এই হাইড্রোক্সিল মূলকের সাথে। তো আমরা এটাকে আরেকটু সুন্দর করে দেখিয়ে দিই। জাস্ট এই ক্যালসিয়াম যাচ্ছে এই OH মূলকের কাছে আর কার্বন যাচ্ছে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ইথাইন এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পানি তৈরি হচ্ছে। ফাইন, তাহলে ক্যালসিয়ামের মধ্যে, ক্যালসিয়াম কার্বাইডের মধ্যে কার্বন দুইটা, সো এখানে আমি দুইটা কার্বন দেখতে পাচ্ছি। এখানে হাইড্রোজেন ছিল মোট চারটা, যার দুইটা এখানে আমরা ইথাইনের সাথে নিয়ে এসেছি, আর বাকি যে দুইটা তোমার OH মূলক, তুমি অর্থাৎ যেহেতু দুই অণু, তাহলে এখানে OH মূলক আছে কয়টা? দুইটা। এখানে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। সো দুইটা হাইড্রোজেন দুইটা কার্বন মিলে ইথাইন প্রস্তুত হচ্ছে, আর দুইটা OH মূলক এবং ক্যালসিয়াম মিলে কি উৎপন্ন হচ্ছে? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করতে পারতেছি আমরা। আমাদের খ এর প্রশ্নটি এখানে কমপ্লিট হয়ে গেল। যাচ্ছি আমরা গ এর প্রশ্নে। কি বলতেছে দেখো, উদ্দীপকের বিক্রিয়াটি সম্পন্ন করে, এই যে বিক্রিয়াটা যেখানে এক্স একটা আংশিক, মানে এক্স একটা ক্লু হিসেবে দেওয়া হচ্ছে, তাহলে এক্স যৌগটা কে হবে, এখন এই বিক্রিয়াটা আমাকে সম্পন্ন করতে বলতেছে। আমরা এই টাইপের বিক্রিয়া দেখো খুব সহজেই সম্পন্ন করতে পারি। কিভাবে আমরা সম্পন্ন করব? আমরা ব্যাক ক্যালকুলেশন করে এই টাইপের বিক্রিয়া আমরা কমপ্লিট করে ফেলতে পারি। জাস্ট দেখো একটু, যে এখানে খেয়াল করো সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে সোডিয়াম পাচ্ছি, আর এই পানির মধ্যে পানিকে দুই ভাগে ভাগ করো, এক ভাগে হচ্ছে H আর এক ভাগে হচ্ছে OH, তাহলে আমি OHটাও পেয়ে যাচ্ছি, আমি OHটাও পেয়ে যাচ্ছি। তাহলে সোডিয়াম পেয়ে যাচ্ছি আর OHটা পেয়ে যাচ্ছি। তাহলে বাকি যারা যারা আছে সবাইকেই আমরা যদি এক্স এর পজিশনে বসাই তাহলেই কিন্তু বিক্রিয়া হয়ে যাচ্ছে। তাহলে এক্স এর পজিশনে বসতেছে কে? এক্স এর পজিশনে বসতেছে CH3COO, এখান থেকে বসতেছে CH3COO, আর এখান থেকে পানির থেকে বসতেছে হচ্ছে H, তাহলে CH3COOH। তাহলে দেখো এটাই করা হচ্ছে CH3COOH plus sodium hydroxide is equals to CH3COONa plus H2O plus H2O। তার মানে এক্স যৌগটি হচ্ছে একটা অ্যাসিড যার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, যার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। আমাদের গয়ের প্রশ্নে মূলত এই বিক্রিয়াটা কমপ্লিট করতে বলেছে। সো বিক্রিয়াটা খুব কঠিন কিছু না, ব্যাক ক্যালকুলেশন করব আমরা। আমরা দেখব যে উৎপাদে কোন কোন বিষয় আছে যেগুলো বিক্রিয়কে নাই, যেগুলো বিক্রিয়কে পাবো না সেই সবগুলোই কোথায় চলে যাবে? এক্স এর পজিশন থেকে যাবে, কেননা সেগুলো তো অবশ্যই এক্স থেকে এসেছে, উৎপাদে যেগুলো পাচ্ছি সেগুলো অবশ্যই এক্স থেকে এসেছে। সো এখান থেকে আমাদের এটাই হচ্ছে গয়ের ফাইনাল অ্যান্সার। ঘ নাম্বার প্রশ্ন দেখো, আমরা আগে একটু প্রশ্নটা একটু দেখে নেই। ঘ নাম্বার প্রশ্ন কি বলেছে যে এক্স যৌগটি অ্যাসিড হবে কি, বিশ্লেষণ করো। এই যে এক্স যৌগটা যেটা আমরা অলরেডি গতে আইডেন্টিফাই করেছিলাম যে এক্স যৌগটি কে, এটা এখন অ্যান্সার হচ্ছে ইয়েস, অবশ্যই এক্স যৌগটি অ্যাসিড হবে। বাট এটা অ্যাসিড হলে এটা তো আমাদের মুখের কথাই হবে না, এটা আমাকে বিক্রিয়া সহকারে যুক্তি সহকারে প্রমাণ দিয়ে বলতে হবে যে হ্যাঁ এক্স যৌগটি অ্যাসিড। তাহলে দেখি আমরা ঘয়ের প্রশ্ন। সো ফলো করো। প্রথম কথা হচ্ছে যদি কাউকে আমি অ্যাসিড বলি তার অবশ্যই যেই গুণটা থাকতে হবে যে তার জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দেওয়ার বা প্রোটন দেওয়ার সক্ষমতা থাকতে হবে। তাহলে দেখো এই অ্যাসিডটিকে ফার্স্টে আমরা পানির সাথে মিশিয়ে অ্যাকোয়াস দ্রবণ, কেননা অ্যাকোয়াস দ্রবণ যতক্ষণ পর্যন্ত সে না হবে ততক্ষণ পর্যন্ত সে তোমাকে হাইড্রোজেন আয়ন দিতে পারবে না। তাহলে শুরুতেই আমরা অ্যাসিডকে পানির সাথে মিশিয়ে অ্যাকোয়াস দ্রবণ তৈরি করে নিচ্ছি। দেন আমরা সেই অ্যাকোয়াস দ্রবণকে ভেঙে ফেলতেছি, ভেঙে আমরা দেখতে পাচ্ছি যে না এই অ্যাসিড বা এই যৌগটি আমাদেরকে একটা হাইড্রোজেন আয়ন দিচ্ছে। তাহলে এই যে যৌগটি আমাদেরকে হাইড্রোজেন আয়ন দিচ্ছে তার উপর ভিত্তি করেই কিন্তু আমরা মূলত ডিসিশন দিব যে না এই যৌগটিকে কি বলা যাবে, অ্যাসিড বলা যাবে, যৌগটিকে অ্যাসিড বলা যাবে। নাম্বার ওয়ান। নাম্বার টু, আরও কিছু কাজ আছে। আমরা জানি যে অ্যাসিড হলে সে নীল লিটমাসকে কিসে পরিণত করতে পারে, লাল লিটমাসে পরিণত করতে পারে। তাহলে আমরা যে প্রথম মানে আমরা যে দ্বিতীয় বিক্রিয়া থেকে যেহেতু আমরা H+ পেয়েছি, তাহলে সেই H+ নীল লিটমাস পেপারের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করলে সে নীল লিটমাস পেপারটাকে লাল লিটমাস পেপারে পরিণত করবে। সো এটা হচ্ছে তার সেকেন্ড রিজন যে আমরা তাকে কেন অ্যাসিড বলবো। নাম্বার টু। নাম্বার থ্রি, ধরো আমরা প্রথম যে আমাদেরকে উদ্দীপকে যে বিক্রিয়াটা দেওয়া ছিল সেই বিক্রিয়ার H2O বলতে পানি বোঝানো হয়। এই যৌগের নাম হচ্ছে সোডিয়াম ইথানয়েড, যেটা কিনা একটা লবণ। সোডিয়াম ইথানয়েড হচ্ছে একটা লবণ আর সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার। তাহলে দেখো এটা খুবই ধারণা করা যায় যে আমরা জানি অ্যাসিডের সাথেই শুধুমাত্র ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করতে পারে। অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে লবণ পানি তৈরি করে। সো আমরা এখানে ক্ষার পাচ্ছি, আমরা উৎপাদে লবণ পাচ্ছি, আমরা উৎপাদে পানি পাচ্ছি। তাহলে বিক্রিয়কে অবশ্যই ক্ষারের সাথে যেই যৌগটি আছে সেই যৌগটি অ্যাসিড বাদে আর কেউ নয়, কারণ না শর্তই তো বলতেছে যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি হবে। তাহলে এই যে আমাদের যে সাপোর্টিভ যে বিক্রিয়াগুলো আছে এই বিক্রিয়াগুলোর সাহায্যে প্রমাণ করা যায় যে উদ্দীপকের এক্স যৌগটি কি একটি অ্যাসিড। তাহলে আমরা যে বিক্রিয়াগুলো এখানে দেখালাম, তোমরা যদি এক্সামে এই বিক্রিয়াগুলো দেখিয়ে যদি বলে দাও যে না এই সকল বিক্রিয়া বা এই সকল বিক্রিয়ার সাহায্যে বলা যায় যে উদ্দীপকের এক্স যৌগটি একটি অ্যাসিড, তাহলে আমাদের এখানকার অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। ওকে, তো তাইলে আমি বলতে পারি আমাদের এই সৃজনশীল প্রশ্নটি আমরা সমাধান করে ফেললাম। তোমরা যেটার অ্যান্সার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো আশা করতেছি। এভাবে যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে অ্যান্সার যদি আমরা করে দেই তাহলে আমাদের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো তাইলে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে কোনো না কোনো কেমিস্ট্রির ইনকোয়ারি নিয়ে হাজির হব, সেগুলো সমাধান করে দিব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।